আসসালামু আলাইকুম। বীজগাণিতিক রাশি অনুশীলনী তিন পয়েন্ট এক লেকচার টেন। আজকে আমরা করব বারো নম্বর অঙ্ক। এখানে এক্স, ওয়াই এবং জেডের মান দেওয়া আছে। এখন আমাদের একটা রাশি দিয়ে বলছে যে এর মান বের করতে হবে। তো এর জন্য আমরা সর্বপ্রথম দেওয়া আছে লিখে নেব। দেওয়া আছে এক্স সমান থ্রি, ওয়াই সমান ফোর এবং জেড সমান ফাইভ। তো প্রদত্ত রাশি, রাশিটা অনেক বড়, তো একটু ছোট করে লিখে নিলাম। প্রদত্ত রাশি নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো Y square plus four Z square minus চব্বিশ এক্স ওয়াই মাইনাস ষোলো ওয়াই জেড প্লাস বারো জেড এক্স। তো এখন এই বড় রাশিটাকে যদি আমরা যে কোনো একটা সূত্রে ফেলতে পারি তাহলে অঙ্কটা আমাদের জন্য খুব সহজ হবে। তো কি সূত্রে ফেলা যায়? এখানে যেহেতু তিনটার উপর স্কোয়ার আছে তাহলে আমরা A square plus B square plus C স্কোয়ারের ওই সূত্রটাই নিতে পারি। তো নাইন এক্স স্কোয়ার আছে, তো থ্রি এক্সের উপর যদি স্কোয়ার দেওয়া যায় অবশ্যই হয়, প্লাস ষোলো ওয়াই স্কোয়ার, এটাকে ফোর ওয়াইয়ের উপর যদি স্কোয়ার দিই ষোলো ওয়াই স্কোয়ার হয়, প্লাস ফোর ওয়াই স্কোয়ার আমরা মাইনাস ফোর, একটা মাইনাস নিতে হবে, কেন নিতে হবে সেটা একটু পরেই বলছি। তো মাইনাস ফোরের উপরে ফোর ওয়াইয়ের উপর স্কোয়ার নিব, প্লাস টু জেডের উপরে স্কোয়ার নিব। মাইনাস নিলেও এখানে মাইনাসের স্কোয়ার করলে প্লাসই হয়ে যাবে, তাই মাইনাস নিলে কোনো সমস্যা নাই। এখন মাইনাস চব্বিশ এক্স ওয়াই, এটাকে এখন আর আমরা কিছু করব না, জাস্ট চোখ কান বন্ধ করে এই যে প্রথমটাকে এ, দ্বিতীয়টাকে বি আর সি, তৃতীয়টাকে সি ধরে নিয়ে এখন এইগুলো ভাঙবো। তো আমরা জানি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A হবে সূত্র অনুযায়ী। তো এখানে প্লাস টু এ বি অর্থাৎ two into three X into B, এখন বি ধরেছি মাইনাস ফোরকে, মাইনাস Four two A B. এখন আমরা গুণ করে দেখব আমাদের চব্বিশ এক্স ওয়াই হয় কি না। তিন দুগুণ ছয়, চার ছক চব্বিশ, এক্স ওয়াই অলরেডি হয়ে গেছে এবং প্লাস মাইনাসে মাইনাসও পেয়ে গেছি। এই কারণে আমরা ফোর ওয়াই বির মানটাকে মাইনাস ধরে নিলাম। তো প্লাস টু এ বি, এবার two B C, two into B minus four Y, two B C, এটা আমরা পুরোটা নিচে লিখব, plus two B C, B হচ্ছে minus four Y into C হচ্ছে টু জেড, টু বিসি তাহলে চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো হয়েছে এবং প্লাস মাইনাসে minus two B C plus two C A plus two, যেহেতু এখানে কোনো মাইনাস নাই তাই টু সি এ, সি এবং এর মানও প্লাস তাই প্লাসই হবে। Two into C A, C ধরেছি আমরা টু জেডকে, এ ধরেছি থ্রি এক্সকে, তাহলে দু দুগুণ চার, তিন চারা বারো, বারো জেড এক্স মিলে গেছে। তাহলে এটা কোন সূত্র পড়ছে নিশ্চয় এতক্ষণে আমরা বুঝে গেছি। এটা পড়ছে A plus B plus C whole স্কোয়ারের সূত্র। তো এ প্লাস এই যে বি ধরেছি মাইনাস ফোর ওয়াইকে, বি প্লাস সি হচ্ছে টু জেড, এর পুরোটার উপর হোল স্কোয়ার দিব, তাই একটা সেকেন্ড ব্র্যাকেট নেব, whole square three X plus মাইনাসে minus four Y plus two Z whole square. এখন জাস্ট আমরা মানটা বসাই দিব। তো থ্রি ইন্টু এক্সের মান কত, থ্রি মাইনাস ফোর ইন্টু ওয়াইয়ের মান মাইনাস ওয়াইয়ের মান ফোর প্লাস টু ইন্টু জেডের মান ফাইভ, পুরোটার হোল স্কোয়ার। তো তিন ত্রিকে নাইন মাইনাস চার চারে ষোলো প্লাস পাঁচ দুগুণে দশ হোল স্কোয়ার। তো এখন দশ থেকে দশ এবং উনিশ যোগেরগুলো যদি একদিকে করে নিই তাহলে দশ আর নয় হয় উনিশ বিয়োগ ষোলো হোল স্কোয়ার, উনিশ থেকে ষোলো বাদ দিলে হয় থ্রি, থ্রির স্কোয়ার মানে হচ্ছে নাইন, নাইন হবে এই অঙ্কের উত্তর।